রাসূলের অন্যতম একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নসিহত করছেন, যেই নসিহতটা আমারও দরকার, আপনারও দরকার। এই নসিহতটা আমাদের ঘরের ভিতরে, দেওয়ালের ভিতরে লেখা থাকা দরকার। কি নসিহত করছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে লক্ষ্য করে বলছেন, ইয়া আবা যার ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, ওগো আবু যর, তুমি যেখানেই থাকো না কেন তুমি আল্লাহকে ভয় করবা। ঘরে আছো তো তুমি আল্লাহকে ভয় করবা, বাইরে আছো তো তুমি আল্লাহকে ভয় করবা, সব সময় তুমি আল্লাহকে ভয় করবা, সর্বাবস্থায় তুমি আল্লাহকে ভয় করবা। আল্লাহকে যদি ভয় করো দেখবা তোমার গুনাহ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যদি এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহকে ভয় করি তাহলে আমাদের দ্বারা কখনো গুনাহ হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মসজিদের মাইকে মুয়াজ্জিন আযান দেবে, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো। তখন লেপ সাইরা দিয়া, কম্বল সাইরা দিয়া আপনি কিন্তু মসজিদে চলে আসবেন, কারণ আপনার ভিতরে আল্লাহর ভয় আছে। কথা বলেন ঠিক কিনা? আপনার ভিতরে যে আল্লাহর ভয় থাকে আপনি কোন নামাজ ছাড়তে পারেন না। আপনার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে নবীর ইতাআত ছাড়তে পারেন না। আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে আপনি রোজা কখনো ছাড়তে পারেন না। আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে আপনি যাকাত কোনো থেকে বিরত থাকতে পারেন না। কারণ যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে ওই ব্যক্তি কখনো গুনাহের কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাকওয়া কাকে বলা হয় জানা দরকার আছে না নাই? তাকওয়া কাকে বলা হয়? একদিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উবাই ইবনে কাব জিজ্ঞেস করলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, মাত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়, তাকওয়া কোন জিনিসের নাম? তখন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকওয়া হচ্ছে, আমি তোমাকে পাল্টা একটা প্রশ্ন করতে চাই, তুমি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছ কিনা? তখন উবাই ইবনে কাব বলল, হা হা হা, আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলাফেরা করেছি। আবার জিজ্ঞেস করলেন, তুমি কেমনভাবে চলাফেরা করেছ? তখন ওই ব্যক্তি বলতে লাগলো, আমি খুবই সতর্কতার সহিত চলাফেরা করেছি, যাতে করে একটা কাঁটাও যেন আমার শরীরে না বিঁধে, এমনভাবে এত সতর্ক অবস্থায় আমি চলাফেরা করেছি। আমিও আপনিও তো ওইভাবেই চলাফেরা করি। কথা বলেন ঠিক কিনা? কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আমরা কিন্তু দেখে শুনে চলি। কথা বলেন ঠিক কিনা? আমরা খুবই সতর্কতার সাথে চলি। ঠিক তদ্রূপভাবে ওই উবাই ইবনে কাব বলল, তাকওয়া হচ্ছে ওই জিনিসের নাম, আপনি দুনিয়া জিন্দেগিতে এমনভাবে চলবেন, এমনভাবে উঠা বসা করবেন, গুনাহে আপনাকে জড়িয়ে ধরবে, সওয়াব আপনাকে জড়িয়ে ধরবে। আপনি গুনাহকে বর্জন করে সওয়াবকে আপনি আঁকড়ে ধারণ করবেন, সওয়াবের উপর আমল করবেন, নেক আমল করবেন, সেটার নামই হচ্ছে তাকওয়া। বলি সুবহানাল্লাহ। এতেই ক্ষান্ত না, রহমতের নবীর অন্যতম একজন সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেন, তাকওয়া হলো চার জিনিসের সমষ্টির নাম। বলেন কয় জিনিসের নাম? তাকওয়া হলো চার জিনিসের সমষ্টির নাম। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। আপনি যেখানেই থাকেন না কেন আল্লাহকে ভয় করবেন। আর 2 নম্বর বলেছেন ওয়াল আমালু বিত্তানজিল, আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, আল্লাহ যে ধর্মীয় গ্রন্থ নাজিল করেছেন, সেই ধর্মীয় গ্রন্থের উপর আমল করা। আর 3 নম্বর বলেছেন ওয়াল কানাতু বিল কালিল, আল্লাহ তাআলা যে আপনাকে সম্পদ দান করেছেন, টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছেন, এত সম্মানের চেয়ারে আপনাকে বসাইছেন, তাতে আপনি অল্প তুষ্টি হওয়া। আর 4 নম্বর বলেছেন ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, কিয়ামতের জন্য, পরকালের জন্য, মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই চারটি জিনিসের নামই হচ্ছে তাকওয়া। মুসলমান আল্লাহর গোলাম, একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, সেই জন্য এই নিয়ামতের আমরা সব সময় শুকরিয়া আদায় করব। সুখে আছি তো আলহামদুলিল্লাহ, দুঃখে আছি তো আলহামদুলিল্লাহ। সর্বদাই যদি আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদের নিয়ামত বাড়িয়ে দেবেন। বলি সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করার তৌফিক দান করে, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, তাহলে তেলাওয়াতকৃত আয়াত ও পঠিত হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ আপনাদের সামনে দ্বীনি বিষয়ে মুজাকারা করব। আমরা সবাই আমলে নিতে শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, বলে আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহা ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করুন, হে আল্লাহর পয়গম্বর আপনি আল্লাহকে ভয় করুন। ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, এবং আপনি কাফের এবং মুনাফিকদের অনুসরণ করবেন না। ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা জ্ঞানী এবং প্রজ্ঞাবান। বলি সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ নবীকে লক্ষ্য করে বলছেন, হে নবী, আপনি আল্লাহকে ভয় করুন। স্বয়ং নবীকে আল্লাহ বলেছেন, ওগো মায়ার নবী, আপনি আল্লাহকে ভয় করুন। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা ইমানদারদেরকেও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। হে মুসলমানেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আরেক আয়াতের ভিতরে আল্লাহ সমস্ত দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা সবাই ওই রবকে ভয় করো যিনি একজনের থেকে সৃষ্টি করেছেন। তাহলে আমরা সবাই বুঝতে পারলাম, আল্লাহ তাআলা স্বয়ং নবীকেও বলেছেন আপনি আল্লাহকে ভয় করুন, ইমানদারদেরকেও বলেছেন, আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলমান, আল্লাহ আমাদেরকেও বলেছেন আল্লাহকে ভয় করুন। কথা বলেন ঠিক কিনা? এমনকি সমস্ত দুনিয়ার মানুষদেরকেও বলেছেন তোমরা আল্লাহকে ভয় করুন। আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? সবাই বলেন, আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা স্বয়ং নবীকে বলছেন, ও নবী, আপনি আল্লাহকে ভয় করুন। ইমানদারদেরকে বলেছেন, ওগো রহমতের ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। সমস্ত মানুষকে বলছেন আল্লাহকে ভয় করো। এই ভয় করার নাম হচ্ছে তাকওয়া। সবাই আওয়াজ দিয়ে বলেন, ভয় করার নাম হচ্ছে তাকওয়া। সবাই বলেন তো দেখি, ভয় করার নাম কি? তাকওয়া। তাকওয়া কাকে বলা হয় জানা দরকার আছে না নাই? তাকওয়া কাকে বলা হয়? একদিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উবাই ইবনে কাব জিজ্ঞেস করলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, মাত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়, তাকওয়া কোন জিনিসের নাম? তখন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকওয়া হচ্ছে, আমি তোমাকে পাল্টা একটা প্রশ্ন করতে চাই, তুমি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছ কিনা? তখন উবাই ইবনে কাব বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলাফেরা করেছি। আবার জিজ্ঞেস করলেন, তুমি কেমনভাবে চলাফেরা করেছ? তখন ওই ব্যক্তি বলতে লাগলো, আমি খুবই সতর্কতার সহিত চলাফেরা করেছি, যাতে করে একটা কাঁটাও যেন আমার শরীরে না বিঁধে, এমনভাবে এত সতর্ক অবস্থায় আমি চলাফেরা করেছি। আমিও আপনিও তো ওইভাবেই চলাফেরা করি। কথা বলেন ঠিক কিনা? কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আমরা কিন্তু দেখে শুনে চলি, কথা বলেন ঠিক কিনা? আমরা খুবই সতর্কতার সাথে চলি। ঠিক তদ্রূপভাবে ওই উবাই ইবনে কাব বলল, তাকওয়া হচ্ছে ওই জিনিসের নাম, আপনি দুনিয়ার জিন্দেগিতে এমনভাবে চলবেন, এমনভাবে উঠা বসা করবেন, গুনাহে আপনাকে জড়িয়ে ধরবে, সওয়াব আপনাকে জড়িয়ে ধরবে। আপনি গুনাহকে বর্জন করে সওয়াবকে আপনি আঁকড়ে ধারণ করবেন, সওয়াবের উপর আমল করবেন, নেক আমল করবেন, সেটার নামই হচ্ছে তাকওয়া। বলি সুবহানাল্লাহ। এতেই ক্ষান্ত না, রহমতের নবীর অন্যতম একজন সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেন, তাকওয়া হলো চার জিনিসের সমষ্টির নাম। বলেন, কয় জিনিসের নাম? তাকওয়া হলো চার জিনিসের সমষ্টির নাম। 1 নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করা। আপনি যেখানেই থাকেন না কেন আল্লাহকে ভয় করবেন। আর 2 নম্বর বলেছেন ওয়াল আমালু বিত্তানজিল, আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, আল্লাহ যে ধর্মীয় গ্রন্থ নাজিল করেছেন, সেই ধর্মীয় গ্রন্থের উপর আমল করা। আর 3 নম্বর বলেছেন ওয়াল কানাতু বিল কালিল, আল্লাহ তাআলা যে আপনাকে সম্পদ দান করেছেন, টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছেন, এত সম্মানের চেয়ারে আপনাকে বসাইছেন, তাতে আপনি অল্প তুষ্টি হওয়া। আর 4 নম্বর বলেছেন ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, কিয়ামতের জন্য, পরকালের জন্য, মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য প্রস্তুতি গ্রহণ করা। এই চারটি জিনিসের নামই হচ্ছে তাকওয়া। সেই জন্যই তাকওয়া অবলম্বন করা দরকার আছে না নাই? রাসূলের অন্যতম একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নসিহত করছেন, যেই নসিহতটা আমারও দরকার, আপনারও দরকার। এই নসিহতটা আমাদের ঘরের ভিতরে, দেওয়ালের ভিতরে লেখা থাকা দরকার। কি নসিহত করেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে লক্ষ্য করে বলছেন, ইয়া আবা যার, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। ওগো আবু যর, তুমি যেখানেই থাকো না কেন, তুমি আল্লাহকে ভয় করবা। ঘরে আছো তো তুমি আল্লাহকে ভয় করবা, বাইরে আছো তো তুমি আল্লাহকে ভয় করবা, সব সময় তুমি আল্লাহকে ভয় করবা, সর্বাবস্থায় তুমি আল্লাহকে ভয় করবা। আল্লাহকে যদি ভয় করো, দেখবা তোমার গুনাহ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি যদি এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহকে ভয় করি, তাহলে আমাদের দ্বারা কখনো গুনাহ হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মসজিদের মাইকে মুয়াজ্জিন আযান দেবে, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ঘুমের চেয়ে নামাজ ভালো। তখন লেপ সাইরা দিয়া, কম্বল সাইরা দিয়া আপনি কিন্তু মসজিদে চলে আসবেন, কারণ আপনার ভিতরে আল্লাহর ভয় আছে। কথা বলেন ঠিক কিনা? আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আপনি কোনো নামাজ ছাড়তে পারেন না। আপনার ভিতরে আল্লাহর ভয় যদি থাকে, নবীর ইতাআত ছাড়তে পারেন না। আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে, আপনি রোজা কখনো ছাড়তে পারেন না। আপনার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আপনি যাকাত কোনো থেকে বিরত থাকতে পারেন না। কারণ যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ওই ব্যক্তি কখনো গুনাহের কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কি না?